নমস্কার সুপ্রিয় শ্রোতা, আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সুকুমার রায়ের গল্প পাগলা দাশুর গল্প দাশুর কীর্তি নিয়ে। শুরু করার আগে আপনাদেরকে আমার কিছু বলার আছে। আপনারা অনেকেই আমার গল্প পাঠ শোনেন, সেজন্য আমি অনেক কৃতজ্ঞ। অন্যদের তুলনায় আমার ভিউজ অনেক কম, অনেক কম মানে ভালোই কম, নতুন শুরু করা চ্যানেল তো, কিন্তু এইটা আমার কাছে অনেক। সত্যি বলতে কি আসলেই অনেক। আমি আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কিন্তু আপনাদের কাছে আমার একটা আবদার আছে। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনারা হয়তো জানেন ভিউজ বা ওয়াচ টাইমের পাশাপাশি সাবস্ক্রাইব করাটাও অত্যন্ত জরুরি আমার চ্যানেলটা গ্রো করার জন্য। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি খারাপ লাগে তাহলে আমার দোষ উল্লেখ করে কমেন্ট করতে পারেন, যেন আমি আমার ভুল ত্রুটিগুলো ঠিক করে সামনে আগাতে পারি। অনেক কথা বলে ফেললাম, যদি আপনারা বিরক্ত হয়ে থাকেন তাহলে আমি অত্যন্ত ক্ষমা প্রার্থী, আর বিরক্ত না হলে তো কোনো কথাই নেই। চলুন তাহলে শুরু করি দাশুর কীর্তি। নবীন চাঁদ স্কুলে এসেই বলল, কাল তাকে ডাকাত ধরেছিল। শুনে স্কুল শুদ্ধ সবাই হাঁ হাঁ করে ছুটে আসলো। ডাকাতে ধরেছিল, ডাকাতে ধরেছিল, বলিস কি রে, বলিস কি, ডাকাত না তো কি? বিকেলবেলা সে জ্যোতিলালের বাড়িতে পড়তে গিয়েছিল, সেখান থেকে ফিরবার সময় ডাকাতরা তাকে ধরে, তার মাথায় চাটি মেরে নতুন করে কেনা শখের পিরানটিতে কাদা জলের পিচকিরি দিয়ে চলে যায়। যাওয়ার সময় বলে যায়, চুপ করে দাঁড়িয়ে থাক, নইলে দড়াম করে মাথা ফাটিয়ে দিব। তাই সে ভয়ে আড়ষ্ট হয়ে রাস্তার ধারে প্রায় 20 মিনিট দাঁড়িয়েছিল। এমন সময়ে তার বড় মামা এসে কান ধরে বাড়ি নিয়ে গেল। বাড়ি নিয়ে যে বললেন, রাস্তায় সংসে যে ইয়ার্কি করা হচ্ছিল। নবীন চাঁদ কাঁদো কাঁদো গলায় বলে উঠল, আমি কি করব, আমায় যে ডাকাত ধরেছিল। শুনে তার মামা প্রকাণ্ড একটা চড় তুলে বললেন, ফের জ্যাঠামি। নবীন চাঁদ দেখল মামার সঙ্গে তর্ক করাই বৃথা, কারণ সত্যি সত্যি যে তাকে ডাকাত ধরেছিল এ কথা বাড়ির কাউকে বিশ্বাস করানো শক্ত। সুতরাং মনের দুঃখ মনেই রেখে সে মনের মধ্যেই চাপা দিল। স্কুলে এসে আমাদের কাছে বসতে না বসতেই সে দুঃখ একেবারে উথলিয়ে উঠল। যা হোক, স্কুলে এসে তার দুঃখ বোধহয় অনেকটা দূর করতে পেরেছিল, কারণ স্কুলের অন্তত অর্ধেক ছেলে তার কথা শুনবার জন্য একবারে ব্যস্ত হয়ে ঝুঁকে পড়েছিল। তার প্রত্যেকটি ঘামাচি, ফুসকুড়ি, চুলকুনির দাগটি পর্যন্ত তারা আগ্রহ করে ডাকাতির সুস্পষ্ট প্রমাণ হিসেবে স্বীকার করেছিল। দু একজন যারা কনুইয়ের আঁচড়টাকে পুরনো বলে সন্দেহ করছিল, তারাও বলল যে হাঁটুর কাছে যেটা ছড়ে গেছে সেটা একেবারে টাটকা নতুন।
কিন্তু পায়ের গোড়ালিতে যে ঘায়ের মতো ছিল সেটাকে দেখে কেষ্টা বলল, আরে ওটা তো জুতোর ফোসকা রে। তখন নবীন চাঁদ ভয়ানক চটে গিয়ে বলল, যাও, তোমাদের আর কিছুই বলবো না। কেষ্টার জন্য আমাদের সব কথাটা শোনাই হলো না। ততক্ষণে 10টা বেজে গেছে। ঢং ঢং করে স্কুলের ঘন্টা পড়ে গেল। সবাই যে যার মতো ক্লাসে চলে গেলাম। এমন সময় দেখি পাগলা দাশু এক গাল হাসি নিয়ে ক্লাসে ঢুকছে। আমরা বললাম, শুনেছিস কাল নবুকে যে ডাকাত ধরেছিল? যেমন বলা অমনি দশরথী হঠাৎ হাত পা ছেড়ে বইটাকে ফেলে খ্যাক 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 করে হাসতে হাসতে মেঝের উপর বসে পড়ল। পেটে হাত দিয়ে গড়াগড়ি করে একবার চিত হয়ে একবার উপুড় হয়ে তার হাসি যে আর থামেই না। দেখে আমরা তো অবাক। পণ্ডিত মশাই ক্লাসে এসেছেন, তখন পুরো দমে তার হাসি চলেছে। সবাই ভাবল ছোড়াটা খেপে গেল নাকি। যা হোক, খুব খানিকটা হুটোপুটির পর সে ঠান্ডা হয়ে বইটই গুটিয়ে ওপরে উঠে বেঞ্চে বসল। পণ্ডিত মশাই বললেন, ওরকম হাসছিস কেন? দাশু নবীনচাঁদকে দেখিয়ে বলল, ওই ওকে দেখে। পণ্ডিত মশাই খুব কড়া রকমের ধমক লাগিয়ে তাকে ক্লাসের কোনায় দাঁড় করিয়ে রাখলেন। কিন্তু পাগলের তাতেও লজ্জাটি নেই। সে সারাটি ঘন্টা কোনায় থেকে বই দিয়ে মুখ আড়াল করে ফিক ফিক করে হাসতেই লাগলো। টিফিনের ছুটির সময় নবু দাশুকে চেপে ধরল, কিরে দোষ, বড় হাসতে শিখেছিস? দাশু বলল, হাসবো না, তুমি কাল ধুচুনি মাথায় দিয়ে কীরকম নাচটা নাচছিলে সে তো আর তুমি নিজে দেখোনি, দেখলে বুঝতে কেমন মজা। আমরা সবাই বললাম, সে কীরকম ধুচুনি নাচ নাচছিল মানে? দাশু বলল, তাও জানো না? আরে ওই কেষ্টা আর জগায় ওই যা বলতে না বারণ করেছিল। আমি বিরক্ত হয়ে বললাম, যা বলছিস ভালো করে বল না। দাশু বলল, কালকে শেঠেদের বাগানে পেছন দিয়ে নৌকো একলা বাড়ি যাচ্ছিল, এমন সময় দুটো ছেলে, তাদের নাম বলতে পারুন, তারা দৌড়ে এসে নবুর মাথায় ধুচুনির মতো কি একটা চাপিয়ে দিয়ে গায়ের উপর আচ্ছা করে পিচকিরি দিয়ে পালিয়ে গেল। নবু ভয়ানক রেগে গেল, বলল, তুই তখন কি করছিলি? দাশু বলল, তুমি তখন মাথার থলি খুলবার জন্য ব্যাঙের মতো হাত পা ধরে লাফাচ্ছিলে না? আমি দেখে আমি বললাম, ফের নড়বি তো দড়াম করে মাথা উড়িয়ে দিব। তাই শুনে তুমি রাস্তার মধ্যে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলে, তাই যে আমি তোমার বড় বাবাকে ডেকে আনলাম। নবীন চাঁদের এমন বাবুয়ানা তেমনি দেমা, সেই জন্য তাকে কেউ পছন্দ করতো না। তার লাঞ্ছনার বর্ণনা শুনে সবাই বেশ খুশি হলাম। ব্রজলাল ছেলে মানুষ, সে ব্যাপারটা বুঝতে না পেরে বলল, তবে যে নবীনদা বলছিল তাকে ডাকাতে ধরেছে। দাশু বলল, ধুর বাপা, কেসটা কি ডাকাত নাকি রে?
বলতে না বলতেই কেষ্টা এসে হাজির। কেষ্টা আমাদের ওপরের ক্লাসে পড়ে, তার গায়েও বেশ জোর। নবীনচাঁদ তাকে দেখা মাত্র শিকারি বেড়ালের মতো ফুলে উঠল, কিন্তু মারামারি করতে সাহস পেল না। খানিকক্ষণ কটমট করে তাকিয়ে সেখান থেকে সরে পড়ল। আমরা ভাবলাম গোলমাল মিটে গেল, কিন্তু তারপর দিন ছুটির সময় দেখি নবীন তার দাদা মোহনচাঁদকে দিয়ে হন হন করে এগিয়ে আসছে আমাদের দিকে। মোহনচাঁদ এন্ট্রান্স ক্লাসে পড়ে, সে আমাদের চাইতে অনেক বড়। তাকে ওরকমভাবে আসতে দেখে আমরা বুঝলাম এবার একটা কাণ্ড হবেই হবে। মোহনচাঁদ এসেই বলল, কেষ্টা কই রে? কেষ্টা দূর থেকে তাকে দেখে কোথায় যেন সরে পড়েছে, তাকে যে আর পাওয়াই গেল না। তখন নবীনচাঁদ বলল, ওই দাশুটা সব জানে, ওকে জিজ্ঞাসা করো না। মোহন বলল, কিরে ছোকরা, তুমি সব জানো নাকি? দাশু বলল, না, আমি সব জানবো কোত্থেকে, এই তো সবে ফোর্থ ক্লাসে পড়ি, একটু একটু ইংরেজি জানি, ভূগোল, বাংলা, জিওমেট্রি। মোহনচাঁদ ধমক দিয়ে বলল, সেদিন নবুকে কারা যে ঠেঙিয়েছিল তুমি তার কিছু জানো না? দাশু বলল, ঠেঙায়নি তো, মেরেছিল, খুব আস্তে মেরেছিল। মোহন একটুখানি ভেঙচে বলল, খুব আস্তে মেরেছে না? কতখানি আস্তে শুনি তো। দাশু বলল, সে কিছুই না, অমন মারলে একটুও লাগে না। মোহন আবার ব্যঙ্গ করে বলল, তাই নাকি? কীরকম মারলে পরে লাগে? দাশু খানিকক্ষণ মাথা চুলকিয়ে তারপর বললে, ওই সেবার হেডমাস্টার মশাই তোমায় যেমন বেত মেরেছিলেন না, সেই রকম। এ কথায় মোহন ভয়ানক চোটে দাশুর কান মলে দিয়ে চিৎকার করে বলল,
দেখ বেদব, ফের জ্যাঠামি করবি তো চাপকিয়ে গাল লাল করে দিব। তুই সেখানে ছিলি নাকি? হ্যাঁ, আর কিরকম মেরেছিল সব খুলে বলবি কিনা বল।
জানোই তো দাশুর মেজাজ কেমন পাগলাটে গোছের। সে একটুখানি কানে হাত বুলিয়ে তারপর হঠাৎ মোহনচাঁদকে ভীষণভাবে আক্রমণ করে বসল। কিল, ঘুষি, চড়, আঁচড়, কামড় সে এমনি চটপট চালিয়ে গেল যে আমরা সবাই হা করে তাকিয়ে রইলাম। মোহন বোধ হয় স্বপ্নেও ভাবেনি যে ফোর্থ ক্লাসের একটা রোগা ছেলে তাকে অমনভাবে তেড়ে আসতে সাহস পাবে। তাই সে একেবারে থতমত খেয়ে কেমন জানি নড়তেই পারল না, লড়া তো দূরের কথা। দাশু তাকে 5 সেকেন্ডের মধ্যে মাটিতে চিৎপাত করে হাঁপাতে হাঁপাতে বলল, এর চাইতে ঢের আসতে মেরেছিল। এন্ট্রান্স ক্লাসের কয়েকটি ছেলে সেখানে দাঁড়িয়েছিল। তারা যদি মোহনকে সামলে না ফেলতো তাহলে সেদিন তার হাত থেকে মোহনকে বাঁচানোই মুশকিল হতো। পরে একদিন কেষ্টাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হ্যাঁ রে, নবুকে তোরা যেদিন অমন করলি কেন করলি রে? কেষ্টা বলল, ওই দাশুটাই তো শিখিয়েছিল অমন করতে, আরও বলেছিল তাহলে এক সের করে জিলিপি পাবি। আমরা বললাম, কই আমাদের তো ভাগ দিলি নে। কেষ্টা বলল, সে কথা আর বলিস কেন, জিলিপি চাইতে গেলুম হতভাগা বলে কি না আমার কাছে কেন, ময়রার দোকানে জানা, পয়সা ফেলে দে, যা চাস জিলিপি পাবি। আচ্ছা, দাশু কি সত্যি সত্যি পাগল নাকি কেবল মিচকেমি করে?